ঝুল বারান্দার দিকে দরজাটা খুলিনি, এদিক থেকে খুলেছি বলে এতটা ঘুরে আমাকে বারান্দায় আসতে হলো। আর এসেই দেখো ঝটপট কাঁচটা খুলে পাতাটা ছিঁড়ে নিচ্ছি। এই যে সাদা নয়নতারা ফুলের পাতা ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে কিন্তু খুবই উপকার। তা আমাদের ওকে বেশ কয়েকদিন ধরে এই পাতা দেওয়া হচ্ছে না, অনেক দিন, সেই ছেলের বিয়ের আগে দিয়েছি। তা তিনটে পাতা ছিঁড়ে ধুয়ে রেখে দিলাম, ও এখনও শুয়ে আছে। Good morning my family, আবারও একটা নতুন ব্লগ নিয়ে প্রতিদিনের মতো তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের পরিবারের সবাই ভালো আছে, আমাদের পরিবারেও কিন্তু আমরা সবাই ভালো আছি। দেখো বাইরের দৃশ্যটা কেমন যেন মানে ঘোলাটে ঘোলাটে, আর কাচগুলো আমি সরাচ্ছি না, কাচের এখান থেকেই দেখাচ্ছি। তা এইদিকে স্লাইডিংটা খুলে দেখলাম এইদিকের আমার একটা অপরাজিতা ফুলের গাছের পাতাগুলো বেশ অনেকটা ছড়িয়ে গেছে। কেটে কুটে দেখো সকাল সকাল কি আকাম করলাম।
একটু দাঁড়াও, যাচ্ছে।
আর এইদিকে আমাদের দোকানের লোক এসে ডাকাডাকি করছে, তো ওকে আবার ডেকে দিলাম, ও নিচে চলে গেল।
সকালবেলা উঠে আজকে অনেক কাজ করলাম। অনেক কাজ মানে ওই যে গাছগুলো, মানে নীলকণ্ঠ ফুল গাছটা, অপরাজিতা ফুল গাছটা একদম উপর দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছিলো। আর ওটা না সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল ফোটে অপরাজিতাই। তা সাদা ফুলটা না অতটা ভালো লাগে না, অপরাজিতার নীলটাই ভালো লাগে। তার জন্য ওইটা এতটা জায়গাটাকে অন্ধকার করে দেয়, তা ভাবলাম একটু ছেটে দিই, গোড়াটা রেখে দিয়েছি। আর আমাদের ওকে তখন থেকে ডেকেছে, আমি বলি উঠে যাও, কেউ এসে ডাকবে। বলে দাঁড়াও পরে উঠছি পরে উঠছি। তারপরে যে লোক এসছে, এখন তো উঠে নিচে গেল। একেবারে আমি বিছানাটা তুলে নিই, এখনও বাসি ঘরটাও আমি ঝাড় দিইনি। ওই গাছ নিয়ে কতক্ষণ এটা সেটা করছিলাম, কিছুটা কিছু গাছ কাটলাম, কিছু আবার গোড়াগুলো একটু মাটিটা ঠিক করে দিলাম। নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম। তোমরা সারাটা দিন আমার সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। আজকে তোমাদের এখানে ওয়েদারটা কেমন? আমাদের এখানে সেরকম রোদ ওঠেনি, আবার সেরকম কুয়াশাও পড়েনি। গতকাল কুয়াশা বেশ পড়েছিল। চলো এবার ঝটপট কাজ সেরে নিই, নিচ থেকে আসলেই বলবে চা দাও। এবার দোকানে একটু সময় লাগবে, টুকিটাকি কিছু দেবে, ততক্ষণ আমি বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে দিই।
আমার চুড়িদারগুলো একটা বড় চাদরের মধ্যে ছেলের বিয়ের সময় পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। গতকাল রাত্রেবেলা ভিডিও এডিট করার পর বসে বসে চুড়িদারগুলো ভাঁজ করেছি। আজকে সময় মতো সেগুলোকে আবার জায়গায় গুছিয়ে রাখবো। আর এই ব্যাগটার মধ্যে কিছু ফাঁকা পলিশ প্লাস্টিক আছে, যেগুলো নাকি অনেক সময় আমাদের দরকার হয়, খুঁজে পাই না, সেটাকেও ছোট ছোট করে ভাঁজ করে রেখে দেবো। আর এই দেখো চুড়িদারগুলো।
কিছু কাঁচা ধোয়া করব, সেগুলো এক জায়গায় জড়ো করছি। দেখলাম যে অটোটা আমাদের দোকানে এসেছিল চলে গেল, তার মানে আমাদেরও এক্ষুনি ওপরে আসবে। ঝটপট করে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিই। আর এই যে এই রুমটা আমার বাবুসোনা থাকতো। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো তারা তো দেখতে যে আমি পুজো টুজো দিয়ে অনেক শেষে এই রুমটা ঝাড় দিতাম। এখন আর সেটার প্রয়োজন হয় না, রুমটা খালি থাকে। সকালবেলা সবার প্রথমেই এই রুমটাকে আমার ঝাড় দেওয়া হয়। কিন্তু জানো তো এখনও আমার সেই অভ্যাসটা রয়ে গেছে। রাতের বেলা ঘুমানোর সময় আমি এই রুমের দরজাটা কিছুতেই খোলা রাখতে পারি না, কেননা উঠে ওয়াশরুমে যেতে গেলে রুমের দরজাটা খোলা আর খালি দেখলেই না কেমন যেন লাগে। দেখো তাও তো আমাদের ছেলে চোখের সামনেই রয়েছে, এই পার আর ওই পার বাড়ির। কিন্তু কত মায়ের ছেলেরা চাকরির জন্য কত বাইরে পড়ে থাকে গো। আমারই এক পরিচিতি YouTube এ এসে পরিচয় হয়েছে, সেই বোনটার একটাই ছেলে, তার ছেলে থাকে সৌদি আরব। সেই ছেলের সঙ্গে ভিডিও কলিং করে যখনই কথা বলে আবার আমাকে মেসেজ করে যে আজকে ছেলের সঙ্গে কথা হয়েছে, মাঝে মাঝে কান্নাও করে দেয়। তবে আমি এটাও জানি যে সময়ের সাথে সাথে আমার এই অভ্যাসটারও পরিবর্তন হবে, কেননা সময় মানুষের মধ্যে পরিবর্তন আনে।
না খুললে একদম অন্ধকার লাগে। আবার দিয়ে দিই, যা ধুলো ওই কাচের টেবিল টেবিলে সব ধুলো, সব বন্ধ থাকে, তাও কোথা থেকে ধুলো আসে কে জানে।
এদিকে মামুনি কিচেনে এসেছে, তা ওর সঙ্গে আমি গতকাল রাতে একটা স্বপ্ন দেখেছি, সেই বিষয়ে আলোচনা করতে করতে হাসাহাসি করছি। তা না, বেশিক্ষণ সকাল সকাল দাঁড়িয়ে হাসাহাসি করলে হবে না, কাজ তো রয়েছে তাই না।
কিছু খেয়ে নে, এই মেয়েও চা খায় না। কালকে সন্ধ্যাবেলা চা দেওয়া হয়েছে, অনেক সময় হয় না অন্যমনস্কভাবে একটুখানি হয়ে যায়, একটুখানি বাসনের কাপটার মধ্যে মনে হয় যাই হোক একটু সাবান লেগেছিল। ওরে বাবা, আমাদের ওর তো মানে আমি মেজেছি, আর সেই মানে কি করো বাসন মাজো কোন দিকে তাকিয়ে, আমি বলে কোন দিকে আবার মোবাইল অন করে মোবাইলের দিকে তাকিয়ে করি, কি বলবো আর।
এমনি কর্তামশাই খুবই ভালো, তোমাদের মধ্যে অনেকেই বলো দিদিভাই দাদাভাই তো খুব ভালো, সত্যিই খুব ভালো, কিন্তু পান থেকে চুন খসলে আর রক্ষে নেই। যদি খাবারের মধ্যে একটা চুল পেলো, যদি গ্লাসের মধ্যে কোনো কারণে একটু ময়লা পেলো, বোতলের মধ্যে, আর পরে তো পরে ওর কপালে গিয়েই পড়ে, আর ব্যাস তার জন্য নানা রকম কথা আমার শুনতে হয়। এইরকম একটা মানুষ দেখবে যারা বেশি পিটপিট করে তাদেরই মানে এই সমস্ত তাদের সঙ্গে বেশি ঘটে।
এটার মধ্যে গ্লাস রেখে আমি সবজি নিতে এসেছি। শাশুড়ি মা বলে গেছে, দেখো কত সবজি রে। আমি তো সবজি কিছু মা করে বলে আমি আর রান্না করি না সবজি। এর মধ্যে আছে কি কাঁচা লঙ্কা, কটা কাঁচা লঙ্কা নিতে হবে। এখানে আছে ধনে পাতা, বেগুন, এখানে আছে গাজর, কতগুলো গাজর, বিনস, এখানে বেগুন, এখানে আছে পেঁপে, আর এই যে ঝুড়ি নিয়ে আইছি, মটরশুঁটিও আছে।
বাজারে না গিয়েই আমি এক ঝুড়ি বাজার ঘরে বসেই করে নিলাম। দেখো
সবজি তো নিয়ে আসলাম, কি রান্না করব ঠিক নেই, কেননা শাশুড়ি মা যদি নিচে সবজি করে তাহলে সেই সবজিগুলো তো ওপরে দেয়, আর যার জন্য আমার এনে ফ্রিজে রাখাই সার, রান্নার করা হয় না। তা যাই হোক, এখন ঘরগুলো মুছে কিছু কাচবো বললাম না, সেই কাঁচাগুলো ভিজিয়েছি আর একটু গরম জল করে নিয়েছি। বিশেষ করে গামছা, তাওয়াল এগুলো তো মানে শীত গরম সবসময় একটু গরম জল দিয়ে কাচলে ভালোই হয়। আর যদি ভাত রান্না হয়েছে তো সকাল সকাল ফ্যান দিয়েও যদি কাচা যায় খুব পরিষ্কার হয়। কিন্তু রাখিস, আমি আসি, জামা কাপড় মেলে দিয়ে আসি, নালে আজকে দড়ি খালি আছে, অল্প আছে, খালিই আছে।
হ্যাঁ ভালো আছি। আম গাছটায় মুকুল এসেছে, চলো দেখি এদিক থেকে ব্রিজের কাজ কতদূর হচ্ছে, রাস্তার ওদিকে গিয়েও দেখা যায় হচ্ছে। আজকে জ্যামজট নেই অত, আরাম লাগছে ছাদে দাঁড়িয়ে আছি। পালাবো না, যাই নিচে যাই পুজো দেবো। কারোর কোনো ঝামেলা নেই। এই ছেলের খাওয়া নিয়ে সকাল থেকে জিজ্ঞাসা করি, বাবু কি খাবি, বাবু কি খাবি। মেয়েটাও এখন জিজ্ঞাসা করতে থাকে কি খাবে বলে যাও না, পরে বলছি পরে বলছি বলে।
ঠাকুর ঘরে জানালাটার পর্দা লাগানোর জন্য তো দুটো কবজা লাগিয়েছি, এমনিতে আমি দড়ি টানিয়ে পর্দা লাগিয়েছি, কিন্তু বাজে লাগে জানো, দড়িটা নিচু হয়ে রয়েছে। এর আগে কত স্টিলের পাইপ ছিল সেগুলো। আর এই দেখো ঠাকুরের আসনে কালকে আমাদের নিচে এক ভাড়াটে ভাই বাবা লোকনাথকে নমস্কার করে একুশ টাকা দিয়ে গেছে। একুশ টাকাটা বাবার ব্যাগের মধ্যে ভরে রাখতে হবে, বাবার জন্য যে ব্যাগটা। দেখতে দেখতে এই তো জানুয়ারি মাস, দেখতে দেখতে আবার পাঁচটা মাস কীভাবে কেটে যাবে, জ্যৈষ্ঠী মাস আবার চলে আসবে বাবার পুজো। আর এই দিকে আমার তুলসী গাছটা কিন্তু বেশ ভালোই বড়সড় হয়ে গেছে। আর এই দেখো তুলসী গাছটার দানা নিচে গিয়ে পড়ছে, গাছের গোড়ায় পড়ছে না, মানে নিচে ঝাঁকড়া হয়ে ছড়ে পড়েছে তো, আর একদম নিচে গিয়ে পড়ছে। আর ওখানে ছোট ছোট তুলসীর চারা, অথচ টবের মধ্যে একটাও তুলসীর চারা হয়নি।
না এই যে এবার পেঁচাবে মনে হয়, আঁকড়া এসেছে এই গ্রিলটার মধ্যে, তো আগিয়ে দিলে মনে হয় পেঁচিয়ে যাবে। জিজ্ঞাসা করি কি খাবে কি খাবে।
আরে না আমি খেতাম, আমি যদি তরকারি তো আমি তরকারি ছাড়া খেতে পারি না, তো তরকারি তাহলে কিনে আনবো?
তরকারি আবার কিনে আনে কি করে?
বললে দেবে চেনা জানা।
হ্যাঁ পাঁচ টাকার তরকারি, দশ টাকার তরকারি।
না না দু টাকার তরকারি। তোমার কি খাবার দুপুরে তুমি
আবার বেগুনি? আচ্ছা দেখা যাক, এই দেখ এবার বোঝ কীরকম জ্বালায় বাড়িতে। আমাদের তোর বাবার বাটার লাগিয়ে দেবো, ও কি দিয়ে খায় ওর জন্য। ঠিক আছে বলবি একটু ঘুগনি দাও, আর তোর পরোটা।
সকাল দুপুর রাত্রে তিন বেলাই এই অবস্থা, বাবু কি খাবি, আমরা তো সব খাই, ও তো খাবে না। এবার ওকে জিজ্ঞাসা করতে হয়, ও তো খেতে হবে বলো কিছু। সকালে যখন বেরোলো মেয়েটা জিজ্ঞাসা করলো যে কিছু খাবে, তাহলে সেই বুঝে তরকারি করে দিই। এখন বলে কি তরকারি করনি কেন? আচ্ছা এই তরকারি তো খাবে না, সবজি দেখ দেখলে তো ঝুড়ি ভর্তি, হতো শুধু আলু আর আলু। তাই এদিকে মামনিকে বলছি তোর যেগুলো কাঁচা চাদর টাদর কেচে দিবি সকাল সকাল, রোদে আমি মেলে দিয়ে আসবো। আমি তো কতগুলো দিয়ে আসলাম।
আজকে ডাল সেদ্ধ করতে হবে, গাল ফোলা না, ঠাকুরকে কিশমিশ আর খেজুর দিয়েছে সেগুলো।
চলো টিফিনটাও করে নিই, ছেলে খাবে না এই টিফিন, ওর জন্য দেখো সে আমাদের মতোই করব। ডাল সেদ্ধটা বসিয়ে নি, বেলা হয়ে গেল। দেখো সকালবেলা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এখন আবার এই এসিটাকে সার্ভিসিং করতে এসছে। কী রকম জ্বালা, এগুলো এখন সব আমাকে সরাতে হবে।
বিছানা থেকে চাদর টাদর তুলে একটা পুরনো চাদর পেতে রেখে আসলাম। আর যেহেতু ডাল সেদ্ধ নেই, ডাল সেদ্ধটা থাকলে না সত্যি কথা আমার রান্না করতে দেরি হলেও চিন্তা থাকে না যে ডাল সেদ্ধ থেকে একটু ডাল নিয়ে করব। আর ডাল সেদ্ধ না থাকলে তখন আমার একটা টেনশন হয়ে যায় যে ডালটা সেদ্ধ করতে হবে। আর একটা তো বড় প্রেশার কুকার, ওর মধ্যেই ডালটা সেদ্ধ করি। ভাবছি একটা ছোটো প্রেশার কুকার নামিয়ে নেব, বড়টা রেখে দেবো, কারণ এই বড় প্রেশার কুকার না মাজতে খুব বিরক্তি। আর এই যে মানে এসি সার্ভিসিং করতে এই যে ছেলেটা ঢুক,
সেও লাগবে।
চেয়ার লাগবে? দাঁড়াও এখানে আছে। কি লাগবে? দুটো বালতি সার্ফের গুঁড়ো আর কাপড় ছেঁড়া। দাঁড়াও,
পাওয়ার সুইচটা
ওই ওই কোনা দিয়ে পাওয়ার সুইচ দেখো।
এদিকে বাবু তো গেছে, বাবুকে বলেছি শুধু তোর জন্য খাবার নিয়ে আসবি আর আমাদের জন্য এই যে ভেজে নিচ্ছি। দেখো না আজকে কি করছি বলো তো, এর মধ্যে একটু মেথি পাতা তো আছে, এই যে মেথির পাতার প্যাকেটটা রয়েছে, সেটা কি করলাম মেথি ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে একটু বাটার মানে রুটির মতো করে বাটার লাগিয়ে দিচ্ছি। আর এই দেখো বেশ ভালোই লেগেছে জানো তো খেতে, স্মেলটা ভালোই এসেছে। আর এদিকে ডাল সেদ্ধটাও বসিয়ে দিয়েছি, এ দেখো ভেজে নিচ্ছি, তারপর বাটারটা উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, বেশ পরোটার মতো লেগেছে আর গন্ধটাও বেশ সুন্দর হয়েছিল।
ওই ওইটা দাও তো, হাতটা একটু থাক নাই।
এক পিস খাবো মানে।
না না তুমি বাদ, খাবে না বলেছি।
বল তুমি খাবে না বল।
আরে আমি তরকারি হলে এইটাই খেলাম, আমার তরকারি লাগে, আমি তরকারি
ঠিক আছে তরকারি করে দেবো এবার থেকে।
আনলাম তো ঘুগনি আর তুই আলু দম আলাদা আলাদা আনলাম তাই জন্য।
ও বাপিকে দিবি?
হুম, ধরো বাকিটা।
আর একটুখানি দে।
একটুখানি দিবি, ও তরকারি বেশি।
নিয়ে নেই তো সাবান টাবান। দুটো আরেকটা দাও।
হ্যাঁ আর খাবে না মা, না আর খাবে না বাবা, দেখ তো একটু খেয়ে।
কে?
মেথি দিয়ে।
এখন দুটো ছেলে মেয়ে আমার, তা ছেলের গালে দেবো আর মেয়েটা দাঁড়িয়ে আছে ওকে দেবো না, তা দিলাম। দুজনেই খেয়ে বলছে খুব ভালোই হয়েছে, মেথি দিয়ে করে বাটার দিয়ে দিয়েছি।
এ যখন যাচ্ছে তখনই বললাম ছেঁড়া পরোটা আনিস নি, এখন এনে থালার মধ্যে এই দেখো পরোটা। শাশুড়ি মাকে দুটো দিলাম ওই মেথি দিয়ে ভেজে ওই রুটির মতো করে বাটার লাগিয়ে। আমাদের ওকে দুটো দিলাম, মামনি খেলো, আমি একটা খেলাম, ছেলেও একটা খেলো, আর এই ছেঁড়া পরোটা রেখে দিলাম।
এদিকে এসি সার্ভিসিংয়ের কাজ তো চলছে, আর মামনি ও ঠাকুমা যখনই বাজার থেকে আসে একটু ঘুরে আসে, তা মামনির কাছে ওই যে মেথির রুটি করেছিলাম পাঠিয়ে দিলাম। ও আবার দেখে সমাচার নিয়ে আসলো যে নিচে ও ঠাম্মা কী কী রান্না করবে, সেই বুঝে আমি বললাম ঠিক আছে। আর এদিকে এখন মিস্ত্রির কাজ হয়ে গেছে, সে যাচ্ছে। তা আমি বললাম যে সব ঠিকঠাক আছে কিনা, বললো হ্যাঁ ঠিক আছে, তবে গরম পড়লে এসিটাতে একটু সমস্যা হতে পারে। তা বললাম দেখা যাক, তখন সমস্যা হলে তোমাদের তো বললাম এর মধ্যেই কেনার কথা ছিল, কিন্তু এখন বর্তমানে কেনা হচ্ছে না, ওটাই আমার এই বছর গরমে চালাতে হবে যেভাবেই হোক, কারণ এখন আমি আপাতত কোনো বাকি করব না। এই যে এইমাত্র কাজ করে বেরিয়ে গেল, এবার এগুলো বিছানা টিছানা ঠিক করতে হবে। তার আগে দেখলাম এইদিকে জল পড়ে রয়েছে। এবার মেয়েটা হাঁটাচলা করে, আমি এদিক দিয়ে যাই, কখন অন্যমনস্ক হব। ওই যে এসি সার্ভিসিং করেছে, এখানে জল কি করেছে, তা জল পড়ে আছে, সেটা আবার সাথে সাথেই মুছে নিলাম।
কথা বলেই কাজ করানো হয়েছিল, বলেছিল যে এই ঘরে টিভি খুলে ওইদিকে শিফট করবে, সমস্ত কিছু করে দেবে, তা টাকার কথা হয়ে গেছিলো। এখন টিভিটা তো আমরা অন্য মিস্ত্রি যে আমাদের ইলেকট্রিশিয়ান তাকে দিয়ে করালাম। এই শুধু এখান থেকে এসি খুলে ওখানে লাগালো, কোনো পাইপ টাইপ আর এক্সট্রা লাগেনি। আর এই এসিটা সার্ভিসিং করলো, এখন তার রেট বেড়ে গেছে। কি অবস্থা বলো, এখন তো তাকে ওটা দিতেই হবে। আমাদের ও বললো যে, আমাকে বললো যে এইভাবে করলে আপনার যে অ্যামাউন্টটা বলেছিল এটাই লাগবে। এখন আমাদের ও আর ছেলে দুজনে বলছে, বলে তুমি বললে এক আর চাইছো এক, তক্কাতক্কি না লাগে। ছেলে বলছে হ্যাঁ তুমি বললে এক আর এত নিচ্ছ কেন? কিরে করিনি নাকি, এত আওয়াজ হলো কিসে?
মেয়েটা না খুব পড়ে যায়, এর জন্য ওকে নিয়ে খুব চিন্তা হয়।
এই দেখো এটা কি বলতো, মাসিদের বাড়ি গেছিলাম না, আর মাসিদের বাড়ির সামনেই সর্ষের তেলের ঘানি মধ্যম গ্রামে।
সে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর আমাদের ওর নাকে তো গন্ধ গেছে, বলে এখান থেকে আমি একটু সেদ্ধ খাওয়ার জন্য তেল নেবই, একটু তেল নেবই। তা বললাম ঘরে তো আছে, বলে না নেবো একটুখানি তেল। আর এই যে ঘানির সর্ষের তেল, দেখে না অনেকটা ঝোলাগড়ের মতো লাগে, কারণ এখন শীতকালে। এই যে এটা হচ্ছে ঝোলাগড় পিঠে খাওয়ার জন্য।
দুটো উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম অত বড় প্রেশার কুকারে। কেন বলো তো, আমাদের ও মানে ওই তেলটা আনার পর থেকে সেদ্ধর সঙ্গে ওই তেলটা দিয়ে খেতে পছন্দ করছে, ওই ঘানির তেলটা দিয়ে। তাই প্রেশার কুকারে দিলাম, কেননা ভাতে দিলে সেদ্ধ হবে না। আর এদিকে টমেটোর ডাল, টমেটোর ডাল হলে ছেলে একটু চুমুক দিয়ে খায়, নাহলে অন্য ডাল খেতে চায় না।
আর অন্য পেঁপে টেপে দিয়ে ডাল করতাম, ছেলে যদি আবার ওই ডাল তো খায় না, এই ডাল হলে খাবে। আর এই যে রুই মাছ ওর জন্য করবো বাবুর জন্য, সেটা ছিল ফ্রিজে কাঁচা রুই মাছ,
আর গতকালের মাছ থেকে দু পিস রুই মাছ ছেলের জন্য বের করলাম। গতকাল না, তার আগের দিনে মাছ ফ্রিজে ছিল।
পাবদা মাছ ছিল না, পাবদা করেছিলাম, রুইটা আর করিনি।
আর আজকের মাছ এনেছে, এখনও ওপরে আসেনি, আসুক তারপর তোমাদের দেখাবো কি মাছ।
আজকে ছেলের জন্য রুই ভেজে আর আমি ভেজে নেবো। আর এই ডাল হাজার টাকা দিয়ে দিয়েছিলাম, আজকে কত দিলে? আজকে তিন হাজার দিলে। গনুকে দিতে হলো, তাও তো টিভি টিভি আর খুলতে হয়নি।
সংসার মানেই তো স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সার হিসেব তো থাকবেই। ওই যে এসি রিপেয়ার মানে ট্রান্সফার করা হলো ওইদিকে এদিকে, এই এসিটা সার্ভিসিং করা হলো, এগুলো আমাকে হিসাব দিচ্ছে যে এই টাকাটা আমি দোকান থেকে দিয়েছি, তোমার কিন্তু দিতে হবে। আমার নাম ঠিক আছে, সময় মতো তোমাকে দিয়ে দেবো বলে এই যে বৌমা এগুলো কেচেছে, এগুলো আবার ছাদে নিয়ে চলে আসলাম। কিন্তু আমি সকালে যেগুলো কেচেছি তার মধ্যে অনেকগুলো দেখলাম শুকিয়ে গেছে, ওই যে শার্টগুলো, তারপরে নাইটিগুলো, আর এগুলো এই যে এখন মানে দড়িটা একটু ফাঁকাই হয়ে গেছিলো, সেগুলো আবার মেলে দিয়ে গেলাম।
ছিলাম শাশুড়ি মা আবার ডাকাডাকি করছে, দেখি কি মাছ এনেছে। শাশুড়ি মা মাছের জন্য ডাকাডাকি করছিল। এই মাছ তো ভালো খাই, কিন্তু জানি না এই সিজনে মানে এই ঠান্ডার মধ্যে ইলিশ, এই যে ইলিশ মাছ এনেছে, ছোট্ট ছোট্ট সাইজের, খুব একটা ছোট না, দেখে তো বুঝতেই পারছো। আর ছেলে তো রুই মাছ করবো, ছেলে তো এই ছোটো ইলিশ খাবে না, তাও ভাজবো, যদি খায় তো খাবে। দেখি একই জিনিস সবাই খেলে, মেয়েটাকে নিয়ে চিন্তা নেই, এই ছেলেটা কি খাবে কি খাবে ওরও চিন্তা পড়ে যায় সকালবেলা। আগে আমি একা চিন্তা করতাম, এখন ওই মামুনিও তাই শুরু করে দেয়, বলে কি দিয়ে খাবে, মানে ওই রকমই করে রে মা। নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। আর ছেলের এই যে দু পিস রুই মাছ, বাবু মাছটা করে নি।
ইলিশ মাছের জন্য দেখো জিরে, সাদা সর্ষে আর এই লঙ্কাগুলো পেস্ট করে নেব একসাথে। আর এদিকে মানে ছেলে যে দু পিস রুই মাছ, ওতে তো অল্প মশলা লাগবে, সেটা শিলে একটু বেটে নেব। আর মিক্সিং গ্রাইন্ডারে ইলিশ মাছের মশলা।
ছেলের মাছের জন্য এইটুকু মশলা লাগবে, তাই এটাকে আবার শিলে বেটে নিচ্ছি, ওইটা মিক্সিং গ্রাইন্ডারে হবে না।
একটু বেরেস্তা ভেজে তুলে রাখলাম। চিকেন বলো মাছ বলো, ওর মধ্যে একটু বেরেস্তা দিলে আমার বাবু কিন্তু খুব পছন্দ করে। আর এখানে কাজু, পোস্ত, চালমগজ সমস্ত কিছু বেটে এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে এই যে মাছটা করে নিয়ে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। হোক না দু পিস মাছ, তবুও আমার বাবু তো অন্যান্য কিছু খায় না, এই জন্য ওর জন্য যেটুকু রান্না করতে হবে একটু ভালো করে রান্না করতে হয়।
ভাত বসিয়ে দিলাম। তো দু পিস মাছ, কিন্তু কি কিছু করার নেই, ছেলেটা তো অন্য কিছু খায় না, ওর জন্য একটু ভালো করে তো করতেই হয়।
ভাতটা ইন্ডাকশান থেকে আমি ওভেনে দিয়ে দিলাম। আর মাছটা যে ছেলের যে দু পিস মাছ করেছি, যেহেতু পেঁয়াজ দিয়ে করেছি, সে মাছটা তুলে রাখলাম। কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। কেন বলো তো, ইলিশ মাছের মধ্যে যাতে পেঁয়াজের গন্ধ না আসে। ইলিশ মাছ কোনো দিন আমরা পেঁয়াজ দিয়ে একদমই খাই না, কোনো কিছুই আমরা পেঁয়াজ দিয়ে খাই না চট করে, ডিম আর চিকেন ছাড়া। কিন্তু ইলিশ মাছে যদি একটা পেঁয়াজের গন্ধ আসে না, তাহলে তার মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়।
গন্ধ ঢোকার চেষ্টা করছি,
যেহেতু অফ সিজনের মাছ, এর জন্য মাছটা ভাজা বসিয়ে গন্ধ শোকার চেষ্টা করছি, কিন্তু না, মাছটা দেখো তেল যে বেরিয়েছে দেখেই তো বুঝতে পারছো মাছটা খুব ভালোই ছিল।
মাছটা কিন্তু তেল আছে, মাছের মাথাগুলো রেখে দেবো। মাছটা না দেখো তেল বেরোচ্ছে কিন্তু ভালো, মাথাগুলো ভেজে রেখে দেবো। এই থালা গ্লাস একটা উপরে রাখলো, একটা আবার দাদুকে দিতে গেল, বলে দাদু ওটাতে খাবে, কেননা ওই যে এঁঠো হয়েছিল না, খাওয়া টাওয়া দেওয়া হয়েছিল, এই জন্য বলে মামুনি এগুলো তুলে রেখে লাভ নেই, এঁঠো নিচে খাইয়ে দাও আর হচ্ছে খেতে দাও। আমি আমার সাধ্যের সময় যে মা দিয়েছিল, আমাদের অনুষ্ঠান করে বিয়ে না হলে কি হবে, সাধ্যের সময় আমাদের বাড়ি থেকে দিয়েছিল থালা গ্লাস, সেগুলো তোলা রয়েছে, ছেলের অন্নপ্রাশনের থালা রয়েছে, নামানো আর হয় না ওই পিতলে। এখন এই যে এটা রাখলো, বলে এটাতেই বাপিকে আর ছেলেকে দেবে, আর ওইদিকে বাবারটা নিচে দিয়ে আসলো। বাবা গ্লাসে জল খায়, তা গ্লাসে একটা দিতে গেছে। চলো এবারে এই ইলিশ মাছটা, যে ঘানির তেলটা ওটাই না ইলিশ মাছটা করে নামানোর আগে একটু দিয়ে দেবো। আর এই এত বড় প্রেশার কুকারটা উচ্ছে সেদ্ধ বসিয়েছে। আর এ বাবু, বাবা এসছে?
হ্যাঁ হ্যাঁ, আবার পিকনিকের ওখানে গেছিল।
কোন পিকনিকে?
আরে আর কোথায় পিকনিক করলো না,
তা কেন ওইখানে করবে না?
কোথায় নর্মাল না কোথায় গেছিল?
বাবা কি
বাঁধাকপি
এতগুলো বড়া, বড়া একটা খেয়েছিস? খা একটা বড়া। এই যে মাছটা এইভাবে করলাম দেখ,
সব বড় মাছ হয়।
ইলিশ মাছটা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাই না?
হুম,
যদি খায় এক পিস। আর এর মাছ দেখ, এই যে স্পেশাল ভাবে করতে হবে। কি মাছ বলতো?
খায় না ইলিশ মাছ, রুই মাছ,
না না, রুই মাছ। ইলিশ মাছ সর্ষে বাটা খায়, কিন্তু এই যে শাশুড়ি মা বানিয়ে দিয়েছে ফুলকপির কি ফুলকপির পকোড়া, আবার বাঁধাকপি, এদিকে ইলিশ মাছ, কোনটা ছেড়ে কোনটা খাওয়া হবে না হাতে।
পকোড়া। হ্যাঁ,
তোমার ভাতটা কি কম সেদ্ধ হয়েছে?
না ঠিক আছে।
এই কাঁসার থালায় আমি খাবো না।
কেন তাহলে খাও,
একটু খা। এ বাবা
ব্যাস।
আর খাও খাও।
খা।
কাঁচা আমি আজকে খাচ্ছি, কিন্তু আর খাওয়া কাঁসার থালা ভালো লাগে না।
কেন?
হ্যাঁ, ইলিশ মাছ এখন টেস্ট হবে মা। চল চল,
হ্যাঁ এবার তুই বস,
তেল না একটু, তেল ভালোবাসি।
তুই বস। এই যেটা খুব টেস্ট হয়,
হুম,
ভালো লাগছে বাবু?
হেভি টেস্ট, বেকার।
মানে এটা দিয়ে পুরো ভাত খেতে, বুঝেছিস? সরস্বতী পুজো না বলি, সরস্বতী পুজো কবে পড়েছে এবার?
কবে করি দেখতে হবে।
আর সেই গরজ নেই বল।
হুম,
আগে সরস্বতী পুজো যেমন মানে আস্তে আস্তে একটা ই বিয়ের পর লাইফের একটা আলাদা পরিবর্তন।
হ্যাঁ, শাড়ি কি শাড়ি কি শাড়ি পরবো, একটা শাড়ি কিনতাম আমরা, প্রত্যেকটা অকেশনে শাড়ি কিনতাম সরস্বতী পুজো।
হ্যাঁ
হ্যাঁ।
খেয়ে তো ছেলে নিচে চলে গেল, কিন্তু আমাদেরও তখনও ওপরে উঠে আসেনি। দোকানে হয়তো কাস্টমারের চাপ ছিল। তা এবার আমি কি করলাম যে বিছানাটা তো ওই যে এসিটা ঠিক করে সার্ভিসিং করার সময় চাদর টাদর তুলে দিয়েছিলাম, সেগুলো পেতে গুজগাছ করছি আর খালি ঘড়ি দেখছি যে এখনও আসছে না কেন। কেন বলো তো, মানে রান্না করেছি ভাত কত দেরিতে করলাম, তাও ভাত একেবারে ঠান্ডাই হয়ে গেল। তারপরে আসলো অনেক দেরিতে।
আমার খাওয়া হয়ে গেছে, আর আমাদের ও খাচ্ছে এখন ডাল দিয়ে। আর সত্যি মাছটা ভেবেছিলাম যে ইলিশ মাছটা শীতকালে ইলিশ মাছের টেস্ট হবে না, কিন্তু মাছটা কেমন খেলে ভালো, গন্ধ ছিল মাছটা। আর এর তো ডাল আসবে ওই আলমারিটা।
দেখি দিনের বেলা ভাবি ভাবি করে দিনের বেলা শাশুড়ি বৌমা কাজে এতই ব্যস্ত হয়ে পড়ি, এটাকে দেখি কোন দিকে নেওয়া যায়।
দেখো না, এখন আলমারিটা যে সরাবো, এবার খাটটার মাপ নিয়ে আমি আর মামুনি ভাবলাম যে খাটটা ওই দিক দিয়ে দেওয়া যায় কিনা। দড়ি কোথায় পাবো, নিয়ে আসলাম ওড়না। আমি বলি চল ওড়নাটা দিয়ে মেপে দেখি। দেখো আমাদের দুজনের অবস্থাটা দেখো, মানে কি দিয়ে মাপবো। এবার মেপে ও আর আমি দেখলাম যে না, খাটটা যদি এদিকে আনা হয় তাহলে দরজাটা দেওয়া যাবে না। এবার দুজনে ঠেলাঠেলি করে ভাবলাম আলমারিটা ওই দিকেই দাঁড় করাই। কিন্তু জানো ওইখানে ছিল ওয়াইফাই কানেকশান। তা আমরা কিন্তু মানে দুজনেই কেউ ওই ওয়াইফাই টাচ করিনি, কেননা ছেলে চিৎকার করে বলে। আর যেটার ভয় পেয়েছিলাম সেটাই, আলমারি এদিক দিয়ে ঠেলে নিয়ে ওখানে একটু টাচ করেছি দেয়ালে, কারণ যেই দিকে বাবুর টিভিটা ছিল সেই দিকে আর কি টিভিটা খোলা হয়েছে, তো ওই দিকে দেয়ালটাই আমি এই আলমারিটা ঘেঁষে দিলাম। আর সেখানে ওয়াইফাই কানেকশানটা ছিল। ব্যাস একেবারে কিছুক্ষণ পর দেখি আর ওয়াইফাই কানেকশানটা নেই। তাই নিয়ে দেখো আমরা আলতোভাবে ঠেলে ঠেলে, তাই নিয়ে ছেলে তো আমাকে দিল বকা।
যেটার ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। আলমারিটা সরাতে গেছি, টাচ করিনি, তাও ওয়াইফাই কানেকশান আসছে না। ছেলে তো আমার ওপর কী রাগা রেগে গেছে, হ্যাঁ তুমি দুদিন হলে এখানে সরাও ওইদিকে সরাও, চিৎকার চেঁচামেচি করছে। ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।